কবিতা গো সোনামণি কই আমার জান মারা চালু করো।
জীবনটা তো শেষ করলো। কি হইলো, কি হইছে কি?
কি ডিম হেতো করা হইছে?
হ্যাঁ ডিম সিদ্ধ করা হইছে। ডিম এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কাটছি, মশলা মাছ এলা ডিম বোনা করবো না।
পিস কাছে মুসকে আগে মাগো কিসের দিকে আগে দূর পাগল, তুমি এই ডিম কিসের দিকে মনে করবে? আঙ্গুর দিকে তোমার দিকে আমার দিকে আমরা ডিম বুনা খাই না, তুমি জান না।
হ্যাঁ হ্যাঁ মেলা দিন ডিম খায় না, মাথাটা খালি ঘুরু ঘুরু করতেছে, বমি বমি ভাব হইতাছে, লো প্রেশার তো।
আর বমি বমি বাবা হোক আর উটকি উটকি বাবা বাবা হোক, সোনাটা ভালো, তুমি আমার ঘরের বউ, তোমার নাকি আজকে দুইটা কথা না হয় আমি এইটাই চাইতেছি।
একটা ডিম, একটা ডিম আমারে
তুমি পাঁচটা খাই নি সমস্যা নাই, কিন্তু কি এখন খাইও না। আরে তুমি বুঝো না কে?
আসলে তো বেশি কথা কও। আমার ঘরে আমার সংসারের জিনিস আমি সিদ্ধ করছি, আমি খাবো নাকি তুমি খাবা?
বুঝ হাই হুকায়া গেছে কাকা, আমি আবার মোড়া তাজাইতেছি আর হুকায়া বলা বলাইতেছে।
আমি হুকায়া গেছি কত দেখছো। তুমি তো মোড়া হইছো, কি সুন্দর গালগুলা লাদুস লাদুস হইছে, আর আমার গাল দেখছো।
হ্যাঁ দাও দে ডিম দে।
আচ্ছা খাইবার না দিলা সব বানাইছে বড় রাইসা সিলাইয়া তো দিমু, সিলাইয়া দে, এটাও কি দোষ হবো?
আচ্ছা দাও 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 দাও। না না না
আচ্ছা এত গুণা ডিম সিদ্ধ করে রানবারও দিবা না খাইবারও দিবা না, ডিম কি তোমার গুয়া দিয়ে দিবা?
না তাও দিব না, তুমি বেশ কম করিও না, সোনা খাওয়াই না, ছিলে দাও, কোনো সমস্যা নাই।
তাইলে
কিন্তু আমিও খাবো না, তুমিও খাবা না।
খাবো কেনা?
খাবো হইলো কামলারা, কামলারা খাবো।
কি কামলারা ডিম খাবা? আমি ঘরের বউ, আমি ডিম খাই হারবো না। কামলা কথা আমার বাবা, আমার দাম নাই তোর কাছে। তোর কি তুই যাবা এসছ, কি সংসার করি, সংসার করবে না যদি একটা ডিম তুই আমার খাইবার না দে।
হাই রে থামো, তুমি গেরস্তর বউ, আমি তোমার গেরস্ত। মনে করো কামলা নইছি, কামলা করে ডিম খেলানোর কথা কই আমার কামলা নইছি। এরা বয়েল ডিম না খাইলে পারে এরা কোনো ক্ষেত্রে কাম করে না, বুঝছাও?
এই যে শোনা, আমার বাপ দাদারা যখন ক্ষেত কুলাইলো কামলা নিছে, দেখছি পাতলা করে মসুরির ডাইল রাঁধছে আর গোল গোল আলু গুঁড়া লাল মরিচ দিয়া সেই রকম করে সরিষার তেলটা ভর্তা করছে।
হ্যাঁ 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 ভর্তা করছে, ভর্তা করছে। আগের দিন
আমি তো কোনোদিন দেখি না যে কামলারে ডিম খাওয়াইতো। তুমি কামলারে ডিম খাওয়াবাকে?
আগের দিন বাঘে খাইছে, আগের কামলা বিড়ি সিগারেট খাইছে, দাগের মধ্যে ওকা খাইছে। আর এখনকার কামলারা ব্যঞ্জন সিগারেট খায়, স্টার সিগারেট খায়, গল্লিপ খায়, পাইলট খায়, লাকি ব্যঞ্জন খায়, এই সমস্ত সিগারেট খায়।
এই যে ডিম কামলা লাগে নিয়ে যাইতেছে না?
হ্যাঁ দুইটা কামলা কামলা নিছি খাইতে, দুইটা মহিলা কামলা নিছি আর একটা হলো পুরুষ কামলা আছে।
হ্যাঁ
এই ডিম তিন চারটা ডিম নিয়ে গেলাম, তোমার কথা তো ছয়টা হেদ্দ করো, মাতবরি করে চারটা হেদ্দ করছাও।
কি কইলি বানার, তুই মহিলা কামলারে ডিম খাওয়াবি? আমি কি হইছি, আমি কি হইছি হেডা কও।
হ্যাঁ রে বউ, তুমি বাড়তে থাকবা, তুমি তো বাড়তে ডেলি খাও, বুঝো না কে?
মহিলা কামলারে ডিম খাওয়াইতেছে না? মহিলা কামলা নিয়ে খেতে হুইয়া থাকবি, আমার ঘরে আবি না।
ধরো
ওই ডিম আমি খামু না, ওই ডিমের মধ্যে খেতা বললাম খামু না ডিম তো, তোর ডিম তুই খা।
তুমি যারা ছেলে না বউটা ভালো
আমার বউ কর লাগবে না। ওই যে কামলা দুজন নিছস না, মহিলা কামলা, হ্যাঁ ওই দুই হতিনে তো আমার জামাই মাথা রাখাইছে।
শোনা না ভালো হতিন হতিন করে না, ধরো না ওইটা নাও, না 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 শোনাটা ভালো।
হ্যাঁ হতিন কমু না, আমার ডিম নেওয়ার লাগবে না, ডিম খামু না। তোর ঘরে ঢুকা বন্ধ, আমার লগে হুয়া বন্ধ, তোর লগে কাটটি দিলাম, কাটটি যা।
শালিয়ে ডিম খাইতে খাইতে মোড়া হয়ে গেছে, রাইতে ডুবুর ডুবুর পাতে এই ডিম খাইয়া গন্ধ দিয়ে গন্ধ পাত হয়, খালি খাবা নিয়ে না করে এনে খাবা নিয়ে খাম খাম না কেন কামলা তো দেবো কামলা কেন মুখ না, ওরা গরিব মানুষ দেখে তাই কি হয়েছে ডিম বয়েল করে।
ওই আমার বন্ধু বিহনে গো সহে না কিরে শোনো ভাইঙ্গা দে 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 ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই না ধাও তোমরা ভাই
দে হিরো।
ডিম
হ্যাঁ
হিন্দু ডিম না কাঁচা ডিম?
ভাই, নাকি দুটি
কোন দিকে কোন যাও?
না ভাই, তুমি এটা কি কাম করলে? এটা কাম করলা নাকি?
কে কি করছি?
হ্যাঁ হ্যালো হ্যালো, ফালতু কাম করছ করে না।
এই কিসের ফালতু কাম করছি?
তোমাকে অনেক রাস্তাঘাটে দেয় ভালো ভালো ব্যবহার করার মতো তোমরা দুর্ব্যবহার করো।
ডিম হিন্দু ডিম, তুই হিন্দু ডিমের ব্যবসা করতেছিস, একটা ডিম খাইছি তোর বিশ টাকা দিয়ে ডিম বেজাল শেষ।
আর ভাই আমার কি দাদা, আমি তো ডিমের ব্যবসা করা শুরু করি নাই।
কি করতেছ?
আমি মনে করি দাগে তিনটা কামলা নিছি, দুইটা মহিলা কামলা নিছি, আর একটা পুরুষ কামলা নিছি।
কামলা? হ্যাঁ হ্যাঁ,
এই কামলা গনিকে ডিম হেদ্দ করে নিয়ে গেছি।
কামলা গনিকা ডিমের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, কাম করে তুই আসে কিসের নিয়ে কাছে?
হুম হুম,
হ্যাঁ ভাই, খাই নাও, খাই নাও ভাই, খাই নাও ভাই, ডিম গলা ঠিকই সমস্যা আছে, খাই নাও।
কামলা গনিকা
আল্লাহ কি যারা কাম করলো না ভাই। হ্যাঁ
কয়টা কামলা?
তিনটে, দুইটা মহিলা একটা পুরুষ।
পুরুষ না মহিলা? তুমি এটা কি রস্ত রে ভাই? তুমি কামলা করে মানুষের মূলার তরকারি দিয়ে ভাত দিয়ে পাঙ্গাস দিয়ে ভাত দিয়ে জীবন শেষ করে তুমি ডিমের দোকানে স্যার কোন কারণে?
আমি কামলা গনিকে লিয়ার মুরগি আনি, গরুর গোস্ত আনি, ডিম ভেজে দেই, ডিম ভুনা করে দেই, ডিম পোস্ট করে দেই। আবার আবার দাগে যে নাই কাম করে সকালে জন্মতি একটা করে বয়েল ডিম দেয়, আবার দুপুরে একটা করে বয়েল ডিম দেয়।
এখন তো
ওই বয়েল ডিম খেয়ে নিরাই নিয়ে আহে, আবার বিকাল তিনটার সময় ওই গরম ভাত খেয়ে যায়।
হাসা কথা কও, মহিলা কামলা এই জন্য ডিম এটা ব্যাপারটা আছে নাকি?
তো দুইটা আছে না।
লুচ্চা সহজ যায় নাই তাহলে ডিম দিয়া পিরিতি,
হ্যাঁ ও ডিমটা খাইয়া নিয়ে আর বাস দিবা নিছে আমার, তাই না?
কামলার সাথে ডিম দিয়া পিরিতি,
না রে ভাই, আমি ব্যাগ কামলা নিলে পারে, মর্দা কামলা নিলে পারে, মাইয়া কামলা নিলে পারে, আমি সবাই এক নজরে দেখি।
ডিম খাওয়াও।
ডিম খাওয়াই।
হ্যাঁ, আরো ডিম দিবা,
হ্যাঁ ভাই। আরে এবারে ডিম একটা ডিম দিব না, গেতি গেলা গেতি গেলা নিয়ে যাবো।
ডিম দিবি না? ডিম দিবি না? দিশো দিলাম না।
দিস না ওগা তুমি।
আমি তো কমু মানুষের এলাকায় দেওয়া হইলে যে সোনা মিয়া মহিলা কামলা নিছে পিরিতি করে তাকে হিন্দু ডিম খাওয়া।
এই যে ওই হে তো ডিম মনে খায়, আমি কামলা সবাইকে মনে খায় কামলার গরাজটা দেখি।
কি
হ্যাঁ তোমার কি?
তুই কোন লাভে খাওয়াইতেছ? তখনকার ডিম হলো ষাটটা আলি, তুই কামলা করে ডিম খাওয়াইতেছ, তোর নাকি কামলির নাকি মহিলা মানে পিরিতি না থাকলে।
হ্যাঁ আমার বউ তো ওই সন্ধ্যটাই করছে, বুঝতে ভাই গো। ওই কামলা করে ডিম খেলামো, খাইয়া নিয়ে শক্তি হবো, শক্তি হলে কাম ভালো করে করবো খেতে মধ্যে।
হ্যাঁ, কামলা করে ডিম খাওয়ামো, পিরিতি করে একটু ডিম দিয়া কিসিং মারমু, সিপাই সাপাই নিয়ে যামু খেতের এলবাতারে হুয়ামু।
এই আমি কি জানোয়ার পশু বানর মানর যে জেনে মনে হয় হেনে মনে করে দেয়।
ওই হাল্লা ওই হাল্লা, কোন কি রাস্তা আছে যে কামলা নিয়ে তা করে দুই বেলা ডিম দেয়? লাভ না থাকলে ডিম দেয় ষাটটা হালি ডিম।
ওই কত কত কিপটা করে আছে, মূলা দিয়া হুটকি মাছ দেয়, কামলা করে রান্দা দেয়, আর দেয় কি বড় ধর আলু ভর্তা।
হ্যাঁ, ওনা কি রাস্তার যাত না?
ওটা তো কিরকম জাতি তো না। না
আমিও বাই করবো যে ডিম কোন মহিলা কামলা নিছত কি নিগা খাওয়াইতেছে, যে এটা ঘুরা গেছে যদি আমি রাজু না বাই করে, আমার নাম রাজু না।
এই যে নট কাটা করাবা হালা আলাদানি করে তখন আমরা হুটকি মাছ খেলাম, মুলা খেলাম, মানে যায় কুমুর খেলাম, মানে যায় কামলা করে গরু গোস্ত খেলাম, মাছ খেলাম, ইলিশ মাছ খেলাম, গরু পোল্ট্রি মুরগি খেলাম, লেয়ার মুরগি খেলাম, ডিম বুনা করে দিমু, ডিম পোস্ট করে দিমু।
ওই শালা কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সন্ধ্যা হইলে আমার বেতে হুবার হইলে আলগোস্তা আমি যা বুকলে হুমু।
আমি কামলা গো বাইতে রাখি না, কামলা না জায়গা বাইতে জায়গা।
আলার বলা। আচ্ছা ডিম নিয়ে গেলি না, আমি দেখলাম তো।
হ্যাঁ
হ্যাঁ কি এর নিয়ে ডিমটা খাইছে আমি বাই করতেছি, আর কার বউ কামলা নিছ আমি খবর নিতেছি।
আচ্ছা নওগা, তুমি খবর নিয়ে কত কিছু করলা করো গা।
গেদা রে গেদা,
ওই গেদা, এত বেবাও কে? হ্যাঁ কি হইছে? এত লাল করতেছ কে নিকে?
আমি তুই বেবাই বাজে কটা?
কি কও তুমি? বাজে বারোটা বাজে।
বারোটা বাজে এখন যদি গম পারস খেতে যাবো কেরা?
আমার কাম করবো না, গেরস্ত কাম।
গেরেস্ত কাম করো না পুরা, ওই চাও তো গেরেস্ত কো পেড়ে গলে।
তাহলে কি বল, তুমি কামলা জামলা দা কাম করাবে, আমি এই গেরস্ত কাম আমি খেতে যা কাম কোনো কাম করাম না।
শোনো, সবসময় তো টিয়া পয়সা থাকে না, গেরস্ত হইলে সবসময় টিয়া পয়সা না থাকলে এরা কামলা তামলা নইলে টিয়া দেয় রাখবো না।
জানাক বলছে গরু একটা বেসো গা কামলা না।
তো তোর নাগাল বলা থাকতি বাড়িতে গম পারবি, আমি গরু বেচে তারপরে কামলা নিয়ে খেতে কাম করাবো।
এই শরীর নিয়ে যদি খেতে যাই, এই খেতে মনে করে আর্থিং করে, আমি খেতের কাম করাইলাম না।
আরে হাই, আমি বুড়া মানুষ, আমি খেতে কাম করা হারি, তুই করা হবি না।
তোমার তো কইরা অভ্যাস বাজান, সেই জন্য তুমি করা হবা, আমি পারব না।
শোনো বাবা, বাবা এই যে গরিব ঘরে জন্ম নিয়ে হ্যাঁ হ্যাঁ আবার চাঁদের মেয়ে চাইলে কাম হবো না। আমরা হইলো জীবন ভরে আমার বাপ চাচারা খালি দাগে কাম করছে, তুমি আমাকে বলা তুমিও দাগে কাম করবা।
হ্যাঁ আমি আর করা না। ওই কালাসেন বললা যে পাগলা, ও পাগলাই থাকবো, খেতের কাম কোনোটাই করাম।
বরবার তো দিছিলাম, বরবার তো যাও নাই।
পরে লাগা মাথায় ধরে না দেখে তখন ঘুরে খাম, বোঝো না গে, এত উলাইলে করে খাব না, আমি গম পারবো।
দেখছা দেখছা দেখছা, এই বাইরে হয় হারাম তোমার বাইরে, তোর যে কি করবো আমি? তোরে তোর নাগাল বলা, তোর নাগাল বলা বাইতে করে আমি খেদাই দেব দেশটি।
তোমার নাগাল বাবি খেতা দেওয়া উচিত।
ভাবি খেতে দেও উচিত।
হ্যাঁ
হ্যাঁ, যদি লেখাপড়া করতি তাহলে আজকে তুই চাকরি করতি। পাগল রইলি, পাগলই রইলি।
এই যে পাগল তো একটা নাম আছে, তোমার কোনো বিচার সালিশ হয় না। কোন কি পাগলামি করবার গেছি? হ্যাঁ
আর বিচার সালিশ না আইলো এলাকার মাইসে তো কয় যে কালাসানের পোলাটা টোকলা।
এই যখন আব্বা, এই তাও টোকলা যে, তাও তোমার নাম থাকবো, তাও এলাকার মানুষের টোকলা কয়।
হ্যাঁ এটা হলো হলো বাজারটা ভালো, মাইসে খারাপ কয়, তুমি আমার লগে লগে একটু একটু কাম শিখো, দরকার পড়ে আমার বলে বয়ে থাকুনি।
হলো এখন তুমি নিয়ে কোন নামাইবা, কেতার মতো নামাইবা না,
তুমি কেদার মনে তুমি টানে বয়ে থাকুনি। আমার বাবা বাবা অভ্যাস করো, আও আও।
তাহলে না যাও যাও।
একটা সাসা সাবি মাইরা থিথি থিসা সাইরা সাসাবি মামা মা মাইরা থিথি থিসা সাইরা চলতে আছি সাসা সা
এই মিষ্টি আপা,
কি
নম্বরি।
কিছু কও না কে? হে যে সকাল থেকে থা থা থা।
আরে সাসাবি মাইরা
ঠান্ডা ঝালাপালা হয়ে গেল একদম।
এই সোনা মিয়া হোক, ফের কাম আর কোনোদিন কমু না। যদি এই বেটার লগে থাকে কোনোদিন কাম স্বীকার করবো না।
খেরা আমার লগে কামলা দাও দেখা মা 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 মানি তো বাবা বাবা পাইতে যাহার বুঝছ কি?
আসলে
ওরে বাবা রে,
তো তো থগে যদি আমি বডিগার্ড না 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 হইতাম
এই এরপর আর এর লগে কামে আমু না।
ফের লগে কামে আওয়া মানে কুত্তার লগে জোরাজোরি করা একই কথা।
তো তো থোড়া কামে নাইলে আমার ভয় হয়ে গেল, ভয় হয়ে গেল, হ্যাঁ ভয় হয়ে গেল, আরে আরে ভয় হয়ে গেল, করবো না তো তখন লাগে কাম আজকে শেষ শেষ।
এই তুই আবার আবার করস কি লেগা? হ্যাঁ
এই যে হুন,
কি কি কি
খালি কলছি না লড়ে বেশি। তুই যে এমন এমন করে বুঝাইতাছস মনে হয় যেন তুই মহাভারত শুদ্ধ করাইছস।
তোর কি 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 মনে হয়?
তোর আমার হিজলা মনে হয়।
কা খার ফি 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 আবার বাবার কইতাছি ভস্তা তো তাইলে নাই তা দিতাম মনে করে
তোর মতন তোতলার কাছে বিয়া বইব কেটে রে?
থরে আবার পছন্দই তো না ভবি কি আবার?
আইছে
হ্যাঁ
তুই কি পছন্দ করবি? তোর হয়তো মানুষ পছন্দ করে না।
থর মনে
তোর একটা কথা শুনতে গেলে মানুষের তিন ঘন্টা সময় লাগে, মানুষের সময়ের দাম আছে।
তুই যখন চাই না একটু ফিলিংস ফিলিংস আছে বুঝছ,
হ্যাঁ, লাল দেখলেই সিন্নি তোমার খাইবার মন চাই।
তাহলে ভালোই লাগে, বুঝোস নাই?
কাম করবি না গৃহস্থের কাছে বিচার দিমু।
পাগল ছাগল নিয়ে কামের মধ্যে।
খাও পেছাল লয়ে পড়ছি।
থি রে থি থি নি
হাই রে গান,
তুমি দেয়া মামা
গানের একদম মাইরা দিছে।
বাবা
সুখে সুখে আমি তো তোমারি
ভাই, তোর পাও দুটো ধরি ভাই, আর একটা বারো গানের মধ্যে সুরে টান দিস না তুই। যেমনে আসো সেমনি থাক, বোবার মতো করে কাম কর, কোনো গান টান দিবি না।
খাও খাও সার।
তুই আগে ক গান গান গাবি না।
তুই আমার বাবা ভাই চলি কে তুই বাবা ফাতার কইতি তাইলা গান বন্ধ করতাম।
বেশি কথা বলে মাথা একদম গায়ে ছয় দিমু।
একবারে
ধর সাহস থাকে ধর, করলি না তো কি হলো?
করবো না কাম, করবো না কাম,
তুই কাম না করলে কি হইব?
এই সাজু ভাই,
করবো না ভাই, তোমার ক্ষেত্রে কাম করবো না।
দেখো সে
কে ভাই কি হয়েছে তোমার?
আয় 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 আয়,
হ্যাঁ বাবা ফাজিল ফাজিল
কি হয়েছে সেরিরা? এই তুমি হ্যাঁ লাগে কি ফাজিল বানা করছো তোমরা? হ্যাঁ
বেটা মানুষকে আমরা না ও
তোমরা দুজন মহিলা, ওইলা বেড়া মানুষ, মর্দা মানুষ।
বিরক্ত করলে কে করবো না আমরা?
ওই তো করবো মনে হয় ভাবে কি বিষয় দিতে।
তাহলে বিচার দিতেছে কে লেগা?
কানে ভাই, আমি আমি কোনো বিরক্ত করি না, আমি কাম করতেছি, তুমি তুমি থাকো, আমি কাম করতেছি।
হ্যাঁ তুমি কি করছো ভাই? কও মিশা কথা কবা না। খারাপ আগে যায় না, আগে যায় না, আগে যায় না, না না না।
না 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 আমি খাম বলা দিবার আমি কাম
তোমরা কামলা দিছাও গরিব মানুষ, আমি গেরস্ত মানুষ, তোমার ঘরে খুব ভালোবাসি।
খাবার
তোমরা কামলা করলে আমার কাম করে দিব কারা, বুঝো নাই? এই যে তিনজনের নিয়ে তিনটা ডিম নিয়ে আইছি, খাইয়া নাও।
খাবার নিয়ে আইছেন?
ডিম কি কাঁচা আনছেন?
হ্যাঁ এ ধরো।
কাঁচা
আপনি যেই জায়গাতে ডিম বাইর করছেন আমার তো খাবার রুচি মরে গেল গা।
কইরা পাগল মহিলা, আমি ডিম বাই করছি কোষে থেকে। হ্যাঁ এই যে ধরো।
ভাই চিল্লা খাওয়াই দিলে ভালো হইতো না।
হ্যাঁ
ধর ভাই, আমি
আরে খাবা কিছু নিকে তুমি খানি রাখো যাও। তুমি বর্তা মানুষ, তুমি ডিম খাবার নাকি কিছু নিকে?
তার মানে
তুমি ডিম খাবা না, তুমি হলে পুরুষ মানুষ, তোমার তো শরীরে এমনি শক্তি আছে, আর মহিলা মানুষ অবশ্য শরীরের শক্তি কম, তাই
তোমার মানে তুমি কামলা আমার কামলা নাও নাই।
তুমি ভাত খাবাই পারে।
হ্যাঁ তো তুমি কিবা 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 ডিম দাও, ডিম দাও,
আরে এই যে বেশি করে বেশি করে বাড়াবাড়ি করবি না করলাম, সাহায্য করলাম, সাহায্য করলাম
তাড়াতাড়ি খাই এলো, নাহলে পাবি না পরে কারাকারি করবো।
থিবা না, থিবা না তো তো ওরা মহিলা দেখে ওকে থিম দিলে আমি তোমার কামলা না।
না, তোর ডিম কিছু নিকে না। হ্যাঁ কামলা তুমি ভাত খাবাই পারে, তুমি গরু গোস্ত ভাত খাবাই পারে, ওরাও খাবো তুমিও খাবা।
হ্যাঁ তোমার তোমার থিম কোন নাকি আমি নিয়ে আইতাছি, ওই যে কামলা ঠাইকে নিয়ে আইতাছি আমি কমুনি।
কার কার ডিম কোনটা তুমি
আমি তো তোমার
হালাই কয় কি রে?
ভাই এ তোতলা যা মন চায় তাই কোকগা, আমরা দুইজন কামলা যদি আপনার পক্ষ নিয়ে থাহি সারা বছরে আপনার কাম শেষ হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা করতেই থাকবো করতে থাকবো, আপনি ডিম খাওয়াইতেই থাকবেন, দিতেই থাকবেন।
খাও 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 খাও। তোমরা দুইজন মাইসে বুঝছা, ও তো তোতলা, ও তো কথা কইতে দেড় ঘন্টা টাইম লাগায়, তার টাইমে নিয়ে মাইসে রাগ করে বেশি।
হুম,
কথার মধ্যে কথা হইলা খাও সোনাটা ভালো, খাও
তোতলার ডরে আগে ডিম খাই নিলাম,
এই আমি খাইতেছি।
খাও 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 খাও। চুল হরায় না, চুল না হেবারে মনে করতে বেকা উঠতেছে।
বুঝলাম না।
আপনার মতো গৃহস্থ থাকলে আমগো জীবনের কোনো
খাও
হুম
ভরসাই নাই। উম
এই রে
সবটু করে দিয়ে দিল, আমার একটু দিল না।
খাও খাও। কি সুন্দর করে খাইতেছে গো। এখন এখন খাইয়া নে শরীর শক্তি বাড়লো, এখন খেত নিরে আরাম পাবা।
খাইতেছি তো দম নিতে দেন।
ও শালাই গেছে গেছে গে, হাফ বেলা কাম করছে না, আর হাফ বেতন মায়ের। যাও
আচ্ছা ডিম আনছেন, পানি তো আনেন নাই।
পানি তোর মানে শোনা মনে নাই, যাও নি যাও গা।
আইসে গাই
পানি আনা লাগবে না, দোকানে একটা ঠান্ডা সেভেন আপনি আনবে, গলাটা শুকায় গেছে।
শোনা যান কথা কয় না, কত ভালো লাগে গো।
এই যে শুনছাও, এই যে আমি না সেভেন আপ খাই, আমার লাগে একটা স্পিড আইনো।
তোমার নাকি স্পিড আনবো, আর তোমার নাকি সেভেন আপ
হ্যাঁ হুম
হ্যাঁ,
বড্ডা না ছোট্টা।
ছোট ডাইনেন, বিকালে যাওয়ার সময় আরেকটা আইনা দিয়ে দিলে হবো।
ও মানে আলি দেখাবা, মানে খুইলা থিলবার ওটা বাহিয়ে করে খাবা না।
আপনার মতো গৃহস্থ যেন ঘরে ঘরে থাকে, আর আমগো মতন কামলা যেন সারা এলাকা জুড়েই থাকে।
হ্যাঁ হ্যাঁ তেলি সেনা মাসে কাম করে আরাম পাবো, ওই তেলি কাম যাও কাম করবো সোনাটা ভালো।
হ্যাঁ ঠিক আছে, যান ভাই। হ্যাঁ।
আচ্ছা
তাড়াতাড়ি আন কিন্তু খাবার নিয়ে।
বাহ, কামলা দুই দাদা পাইছিলাম গো, সেই রকম কামলা পাইছিলাম, এক নাম্বার কামলা পাইছিলাম। কাম করো, আমি গেলাম গা, বাচ্চাদের বাচ্চা নিয়ে আই গে।
ভাত আনবেন?
হ্যাঁ হ্যাঁ
ভাত তো খাবার মন চাইতেছে না।
আপনার দেখবার মন চাইতেছে, আপনিও নামেন।
না আসলে তোমাকে ফের আসলে যাবার মধ্যে তো না, বাড়ি আলি কি আবার খাবা ধরে আবই নাকি দৌড় দৌড়।
সত্যি
আবো না আবো না,
আইলে দৌড় মারবো উইটা পিটা। হ্যাঁ
আমি গেরস্ত মানুষ, আসলে গেরস্ত মানুষ কামলা করে যদি কাম করে গেরস্ত ফুর্তি থাকে আলাদা, কামলা করে মনে মনে মনোযোগ থাকে কামলারা কাম করে, বুঝো নাই?
হুম একদম ঠিক কথা কইছেন।
আপনার মতো গৃহস্থ যদি আমগো লগে কাম করে আমগো মনে যে একটা ফুর্তি লাগে। হাই হাই মনে হয় কি নেতার বউ হয়ে গেলাম গা।
আব্বা হাই রে হাই, কি একটা ইয়ে আকর্ষণ গো।
কে আমাকে দেখে কি আকর্ষণ আপনার বাইরে না আটকে গেছে নি?
আরে না আকর্ষণ আটকিব কিসের দিকে, আসলে মনে করো তোমার মধ্যে আমি কামলা নেই কিসের কথা, তোমাকে দেখতে আমার এত ভালো লাগে, আর তোমার কাজ কাম এত ভালো লাগে, আসলে ব্যক্তি যদি বিয়া করে না হারতাম পাইতে তাহলে আমার আরো সুবিধা।
আহ কত দরজালের দরজাল গো,
এই জন্য তো পারিনি শোনা, তোমাকে মনে তোমাকে খালি মিলতে থাকি তাকে যদি বাড়তে দেখে যে একটা কামলার লগে পালানে আলাপ করতেছে, তেলি মনে করছে আমার টান্দা ফাইরে একবারে মনে করতে বা যে রান কোষ করে না, বা কোষ রান দিয়ে দিব একবারে।
তাই নাকি?
এই যে শুনেন, এই যে শুনেন, বাড়ির বউ বাড়ি পর্যন্তই রাখবেন, ক্ষেত পর্যন্ত আইতে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ কন।
আর আমরা যারা কামলারা আমগো লগে পিড়িতের টাঙ্কি মারেন আর ঘষাঘষি করেন, ক্ষেত পর্যন্ত করবেন, বাড়ি পর্যন্ত যাওয়া লাগবে না।
হ্যাঁ আরে না বাড়ি পর্যন্ত গেলি আমার একটা ভাড়া ভাড়া করে আলাপ কইলাম না।
ঠিক আছে, আমগো সম্পর্ক আর ভালোবাসা এমনি ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, আমার বারো মাসই তোমরা কাম করে দেও, যত কাম আছে খালি তোমরা দুইজনে করবা। হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যালো কি
আচ্ছা
হ্যাঁ
নিলাম এখন নিলাম।
হলো বাজান, নিজে গো কাম নিজে গই করুন নাকি, কামলা নইলে হারা কামলারা অত ভালো কাম করে না, বুঝছাও কি?
হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু আমার এই কেদা মাথা সান্নার মনে বোঝো না কে?
কাকা কাকা নেন
কি হইছে?
আমনে গো এলাকার কি গৃহস্থকে এটা কি নিয়ম? হ্যাঁ কি কি হয় না তাই কোন?
কে কি হইছে?
হ্যাঁ মহিলা কামলা তুই রাখ, আমি একটা অগনিকে টিম নিয়ে আইছে, আমার নিকে টিম নিয়ে আয় নাই গৃহস্থ।
মানে গেরস্ত এ মহিলা গণিকে ডিম আনছে, তোমার গণিকে ডিম আনে নাই।
হ্যাঁ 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 একটা টিম খাবার নাই।
কোন গেরস্তর কাম করতাছাও?
শোনা মেয়া,
ও ও তো খালি বুঝছা বাগান, খালি মাইকা কামলা নিয়ে মাইকা কামলার নগে লিং মারে।
হ্যাঁ
ওই যে ওই যে দেন বাপটা দেন দেন কিবা করতেছে
হ্যাঁ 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 দেখতাছি।
এই যে আড্ডা মারতেছে, ঠিক আছে।
নুজাছেন কেদা একটু গাছ জাত করছে
নন নন
রাত করবা গেলে তোমার জাত অনেক অনেক ও তেরা
ওর কে? ওই আমরা তো দুই বাপরা দুইজন, তাহলে কামলা কো ঠকায় লাভ আছে?
ওগো ওগো মহিলার কা কামলা নিকে আমি কা কামলাই দেয় না।
ন যাই, নাও আমার লগে নাও, নাও।
আন দে আন আন
দেখছেন তোতলা মানুষ কিরম মানুষের ঠকায়। হ্যাঁ সেরি গো ডিম দেয়, হারে ডিম দেয় না।
নাও তুমি
কিস্তি আলা বাচ্চা এনে কেস দিতেছে, কোন খেতে কামলা দিছে? ও ওই খেতে কামলা দিছা, আইতাছে।
আমার সোনার মাথায় কি সুন্দর উ নিছে গো, এত উ নিছে কে?
ও মিষ্টি, ও মিষ্টি, বই কোন চাইছা কিস্তি আলা বাচ্চা বই রইছে।
হ্যাঁ বই তুষকের নিচে।
হ্যাঁ আচ্ছা, কার কামলা দিছে এটা? কার খেত?
ওই যে আছে সোনা ভাইয়ের,
শুনে
কি যে শান্তি লাগতাছে আমার।
আদা হ্যাঁ হ্যাঁ আবার জ্বালা যন্ত্রণা করে গো।
এই যে সোনা গৃহস্থের।
মিষ্টি আপা এত কথা কইতাছেন কে? কাম করতাছেন কাম।
ভাবি আপনি কাম করেন, উলালি করেন কিসের নিকে?
ভাবির বাতার আইছে নে,
আরে জামাই আইছে,
হ্যাঁ ও ভাই সে কাম করো কাম করো।
ভাবির বাতার আইছে নে। হ্যাঁ ওই বেডির বাতার আমি।
হ্যাঁ হ্যাঁ বাবা দেন
এই
এই বদমাশ, এই শোনা মে বদমাশ,
হ্যাঁ হ্যাঁ
এ বড়া
তুমি তো গেরস্ত
আমরা
কেরা গেরস্ত না?
ধরে নিয়ে আয়।
মতিন।
আমি বড় গেরস্ত এলাকার
শালা তা
এই
মধ্যে।
তো থরে কইছিলাম না ঠিক ঠিক দিমু,
কাকা কাকা
কারে ডিম দিব?
এই বদমাশ,
টিম দিবা দিকে নিয়ে নিয়ে
কারে ডিম দিব?
এই কামলা
কামলা কটা নিছা?
কাকা কামলা তিনটা নইছি।
করতেছে, ডিম
কাকা
তিনটা নিছা, দুইটা খাবার আছে আর একটা খাবার নাই, ব্যাপার কি?
কয়টা দিছে?
ও কাকা, এমরা যেন কি দেখলাম, এই সোনা মিয়ার কোলে ওই ছেড়ি বয়ে রয়েছে।
হ্যাঁ কি দেখলা?
হ্যাঁ কামলা নিয়ে করলে বয়ে রয়েছে।
হে বিচারি তোকে বাড়াইছি, হ্যাঁ খালি কি তাই?
এবারে এবারে না উনাতাছে।
খাট বাজাইছ,
এই যে এই যে পাগলা,
হ্যাঁ
টিম খায় খাট বাজাইছ।
এই পাগলা,
হ্যাঁ হুমন্দির বউ হালা তো তার বউ হালা হালা তোরা ডিম দেনি তুই মানুষটা কিনেছিস, আমি কি
হ্যাঁ ফাড়া মধ্যে রে
ওই আমার বড়
কেন খারাপ ব্যবহার করছি?
এই হুমন্দির বউ
ডিম খেয়েছে, আমার বড় ডিম খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ আদা
খাইছে
হ্যাঁ
হ্যাঁ দাড্ডা দিছি, হ্যাঁ দাড্ডা দিছি।
খাইছে।
হ্যাঁ হ্যাঁ, রাইতে এই যে তো সুস্থ হবে থুয়া খালি উদলা হয়ে থাকে। বুঝি বুঝি না রে, এনে এনে তো ডিম ডিম খাস।
হে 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 বেলা
কামলা দেই খামো না।
আমি কামলা দেরি নই, প্রতি কামলার এই প্রতিদিন ডিম খিলাই একটা করে তিনটা নইছি।
আচ্ছা কামলা কটা দিছে? ডিম কটা খিলাইছে?
ডিম আনছিলাম হলো তিনটা, দুইজন দেড়টা দেড়টা করে দিছি।
এটা এটা কি তোমার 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 আরে কোন তোমার কোন ভাবে খাওয়াবো?
হ্যাঁ ভাত খিলাম উনি পরে।
কে ভাত খেলবে গাই?
পরে ডিম দিবি
এই চাচা,
তুই ডিম দিলে কে?
হ্যাঁ তোতলা মানুষ বিয়া করে নাই।
ধরেন ধরেন
ও গাড়ি লাগে না, ওরে ডিম মিশিয়ে খেয়ে দিবি।
আর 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 ধরো।
তোমার বউ খোলে নিয়ে পয়রা
আলা তোরে পাও ভাঙ্গা,
আরে।
হ্যাঁ
তোর একবার যমুনা সেতু আছে না, একবার গৃহস্থকে শিক্ষা দিতে একবারে।
গেরস্ত মানে শিক্ষা দিবি।
এই যে আপনারা যারা গেরস্ত আছেন, ব্যাগ কামলার এক নজরে দেখেন, বুঝছেন কি? একজনের ডিম দেন না, একজনের মাছ দিয়েন না।